ভুলে যাও যে তোমাকে দুঃখ দিয়েছিল, কিন্তু সেটা কখনো ভুলো না যে শিক্ষাটা তোমাকে দিয়েছিল। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি। সম্পর্ক মোমের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয় হয়ে যাবে, বরং প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাতে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত ও মজবুত হয়। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যা বলে, মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। অধিকাংশ মেয়েরাই তার পছন্দের মানুষগুলোর সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি, কারণ তারা মনে করে ঝগড়া করলে সম্পর্কটা আরও গভীর হয়। আসলেই তাই, ঝগড়ার পর মিল হলে সেই অনুভূতিটাই আলাদা। মানুষ বড় অদ্ভুত, দুঃখেও কাঁদে, আনন্দেও কাঁদে। যে মানুষগুলো আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করে তারা আমার জীবনের শেষ পর্যন্ত থাকুক। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। যদি কোনো মেয়ে কাজটি করে তাহলে বুঝবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তা হলো উচ্চবিলাসিতা মনোভাব। অবশ্যই মেয়ের চারটি জিনিস দেখে বিয়ে করবেন। নাম্বার ১ রূপ, নাম্বার ২ তার পরিবার, নাম্বার ৩ তার ধন সম্পদ, নাম্বার ৪ নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা। মানুষের ভালো দেখলে কিছু মানুষের খুব চুলকায়, এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য হবে না। ১০০ জায়গায় ১ ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় ১০০ ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। যে মানুষটি ১ ঘন্টা সময় নষ্ট করা কি কিছু মনে করে না, সে আসলে সময়ের মূল্যটাই বুঝতে পারেনি। দুঃসময়ে কারোর কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিন। একজন মানুষ ৪৫ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি ৫৭+ ইউনিট ব্যথা সহ্য করেন। এ ব্যথা শরীরের ২০টা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথার চেয়েও বেশি। কত কষ্ট করে মা তার সন্তান জন্ম দেন। ব্রিটেনে একবার এক প্রফেসর ক্লাসে লেকচার দেওয়ার সময় পকেট থেকে ২০ পাউন্ডের একটা নোট বের করে জিজ্ঞেস করল, কে কে এই নোটটি চাও? পুরো ক্লাসের সবাই একসাথে হাত তুলল। এবার প্রফেসর সেই নোটটি ভাঁজ করে জিজ্ঞেস করল, এখন কে কে এই নোটটি চাও? উত্তর সেই একই, সবাই চায়। এবার ওই প্রফেসর দুমড়ে মুচড়ে হাতের মুঠোয় নিয়ে জানতে চাইল, এবার বলো কে কে চাও এই নোটটি? কিন্তু আশ্চর্যের বিষয় হলো তখনও সবাই হাত তুলল।
অবশেষে প্রফেসর নোটটা মাটিতে ফেলে পা দিয়ে ঘষে ঘষে একেবারে ডাস্টবিনের আবর্জনায় পরিণত করে দিয়ে বলল, এখন এই 20 পাউন্ডের নোটটা কে কে চাও? উত্তর এবারও সেই একই, সবাই হাত তুলল। তখন প্রফেসর বলল, নোটটিকে এত কিছু করার পরও তোমরা প্রত্যেকে বারবার চাইলে, কেন চাইলে? একে একে সবাই উত্তর দিল, তাই জীবনের সব সময় টাকার মতো হওয়ার চেষ্টা করো, যে কোনো পরিস্থিতিতেই তোমার ভ্যালু যেন কমে না যায়। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে দিনের আলোতে তোমাকে মুখ লুকিয়ে থাকতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক।